আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমরাও মোটামুটি ভালো আছি। আমি আজকে রান্না করব কচুর লতি, মুখি, কাঁঠালের বিচি দিয়ে শুটকি রান্না করব। প্রথমে আমি কড়াইতে একটু তেল দিয়ে দিব, অল্প তেল দিব, বেশি না, কারণ আমার মতে শুটকিতে কম তেলে রান্না করলে বেশি মজা হয়। এখন আমি শুটকিগুলা তেলে ভেজে নিব। এখন আমি রসুন দিয়ে দিব দুই চামচ। রসুন দিয়ে একটু নেড়ে নিব। পেঁয়াজ দিয়ে দিলাম দুই চামচ। এখন আমি কুচো চিংড়ি দিয়ে দিব। এই হলো আমার কচুর লতি, কাঁঠালের বিচি এবং কচুর মুখি। এখন পরিমাণ মতো লবণ দিব। লবণ দিয়ে একটু ভেজে নিব। এখন হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, বাচ্চারা যেহেতু খাবে না সেজন্য মরিচের গুঁড়ো একটু বেশি করে দিব। আমি এতে ধনিয়ার গুঁড়া দিব না, শুধু হলুদের গুঁড়ো আর মরিচের গুঁড়ো দিব। হলুদের গুঁড়ো আর মরিচের গুঁড়ো দিয়ে দিয়েছি। এখন অল্প করে পানি দিব। এখন আগে থেকে ধুয়ে রাখা কচুর লতি, কচুর মুখি আর কাঁঠালের বিচি দিয়ে দিব। কাঁঠালের বিচি আমার ফ্রোজেন করা ছিল। এখন সিদ্ধ হওয়ার জন্য জল দিয়ে দিলাম এবং ডেকে দিব সিদ্ধ হওয়ার জন্য। এখন আমি কাঁচামরিচ চার পাঁচটা মাঝখান থেকে চিড়ে দিয়ে দিলাম, দিয়ে একটু নেড়ে দিব। লবণ চেক করেছি, লবণ হয়েছে। এখন আমি আরেকটু জল শুকাবো, তারপরে নামিয়ে নিব। আপনারা যদি Lifestyle with Bou–Shashuri ভালোবেসে থাকেন তাহলে একটা লাইক, কমেন্ট ও শেয়ার করবেন এবং ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন। আর যদি ইউটিউব চ্যানেল থেকে আমাদের ভিডিওটি দেখে থাকেন তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করবেন যাতে আপনারা আমাদের ভিডিও নোটিফিকেশন আগে পেয়ে যান। আর আপনাদের মূল্য মূল্যবান মতামত অবশ্যই আমাদেরকে জানাবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।